আর গিবত করা আপন মৃত ভাই গোস্ত খাবার সমান।
বাগানোর নাইকলে একটাও রাখা যায় না, দিন নাই রাইত নাই সারা লইয়া যায় কি।
যেখানে তুমি একটা কাম করলে অনেক সব পাইবা, আর কোনো কোনো হাদিসও আছে সত্তর গুণ সব পাইবা। রোজা তো আটটা লোক গিয়া এক একটা দশ লোক ভাই পয়লাটা বেতলা কষ্ট দশ লোক।
দশ আটটা।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম। জি আব্বা, আমি তো এখন বাজার যাই আর। আচ্ছা আব্বা, আপনি হোয়াটসঅ্যাপে দিলাম, আমি আইতে সময় লিয়ে আইম। আর আব্বা পয়সা? আচ্ছা আব্বা আপনি রাখো, আমি আইতে সময় আনবো।
তোর বাবে কিতা কইয়া?
না তো খরচা আনতাম।
চাচা, বাড়ির বরদুল আছে নানি?
কিতা? কোন বদরুল?
ও বাড়ি জানি আতর সাইড ফুয়া বরদুল আছে নানি, তার জ্বালায় আমরা ঘরে থাকতাম পারি না।
কি কি তো হইছে?
বাগানোর নাইকলে একটাও রাখা যায় না, দিন নাই রাইত নাই সারা লইয়া যায় কি।
কিতা কস? ফুরা তার বাপর লাগানো হইছে, তার বাপও গু গলা।
তুমি এগুলো মাত মারতে কিতা কথা চাচাই আস্তা গাঁয়ে জানো নিগো বলো।
কিতা কও চাচা, তার বাপে তো দেখি নমাজ উমাজ পড়ই।
ইটা নামাজ রোজা ইটা তানোর সারা বের এই বেটা বালা না।
কিতা কইলে বুঝছি না, পুরা খুলিয়া কও।
তুমি ওগাত থাকো আর ওগো খাইছিও জানো নি।
বেটায় কতখান বিয়া করছে বেটাইও জানে না, বেটাও বলা।
কিতা কও ভাই?
আসলে বেটা তার তারে পড়াই মানুষ করতে পারছে না। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো নি সাইল?
আলহামদুলিল্লাহ বালা। আব্বা তোমার ফোন করছিলেন?
না না, তাই তো আমারে ফোন মারছই না।
তো আপনাকে আমি ফোন মারি
উবা উবা উবা, কি তো হইছে?
না, তোরা বাজার করতাম, পয়সা তুলে নিতাম আসলো আপনার কাছ থেকে। আমি মনে করছি আব্বা আপনার কাছে ফোন করছেন।
না না, তাই তো আমারে ফোন মারছই না। আর ফোন মারিয়াও কি তো হইতো, তুমি আইছো তো হয়ে গেছে। আচ্ছা কত লাগবো?
না এক হাজার টাকা দিলে হইব চাচা।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, বউ বউ।
আচ্ছা চাচা, রফিক মিয়ার লগে বলেন কিতা তোমার দরবার হইছে?
ওই ওই আমার কাছ থেকে নিছিল টাকা পাঁচ হাজার, ন্যায় গুনার দিবার কোনো নাম গন্ধ নাই। তার পিছে আমি কুত্তার লাখান ঘুরিছি টেকা গুণ আনবার লগে।
বাদে কিতা দিছিলা নি?
তা দিছে, এটা বহুত বাদে দিছে মোরে পয়সা গুণ।
বুঝছো নি চাচা, মানুষের বারে দি চাইতে বোঝা যায় পুরা ফির আর ভিতরে শয়তানি।
ওই ওই রে ফুরা তুই ঠিক কথা কইছত।
চাচা আমার দেরি হয়ে যায়।
ও সাইল, তোমার বইয়ের আছে, তোমার কিতা ফোন পে আছে নি?
ওই চাচা আছে, আপনার আইন তো আমার নাম্বার আছে না, নাম্বার দিলে।
আচ্ছা তুমি বাড়িতে যাইতে যাইতে তোমার ফোন পে আমি পয়সা ডালিলে।
আচ্ছা চাচা, তুমি আজকে রোজা রাখছো?
রোজা রাখতাম না রে বাদ, তুই যাই গো কিতা কস, রোজা মাসের দিন রোজা রাখা লাগবো তো।
আচ্ছা চাচা একটা কথা হয়, ধরিলে আপনার দুইজন একটা কামও গেছেন, গিয়া আস্তা দিন পরিশ্রম করিয়া কাম করছেন, আর আইতে সময় মালিকে একটা টাকা দিচ্ছে না, তোমার তাহলে কিলা লাগবো?
আচ্ছা হোক বাদ তুই যা। খারাপ লাগতো না মানে জানো কইব কোনো চড়াই মারিয়া তুই আইতাম আস্তা দিন যদি কাম করার বাদে পয়সা দে না।
এখন মূল মাতো যাই গিয়া, এখন চলে পবিত্র রমজান মাস, সব মুসলিমদের লগে একটা গুরুত্বপূর্ণ মাস, যেখানে তুমি একটা কাম করলে অনেক সওয়াব পাইবা। আর কোনো কোনো হাদিসও আছে সত্তর গুণ সওয়াব পাইবা। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা কইছেন কোনো মানুষের পিছনে কোনো গীবত করিও না, আর গীবত করা আপন মৃত ভাইর গোস্ত খাবার সমান। আর তোমার তান্ডে আমি একটা কথা কইমু, এই পবিত্র রমজান মাসে আপনারা উল্টা পাল্টা কাম না করিয়া তোরা নেকির কাম করিও।
আসলে তো আমরা এই রমজান মাসে বেকার মানুষের আন্দু গিবত করি, আর আমরা নেকির কাম করলে তো আমরা আরো ভালো হইব। আইসে আমরা আর গিবত করতাম, আমরা নেকির কাম করবো, ভালো হয়ে যেতাম আইসকু তাকে।
আল্লাহ তোমার তান্ডে কবুল করুক। আর ও যখন তুমি তাই উল্টা পাল্টা হাম উড্ডারানি ওটা যদি ছাড়িয়া তুমি তাই বালা হাম করো তে আল্লাহ তোমার তান্ডে অনেক সোয়াদ দিও। আচ্ছা চাচা, যাই গিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মনে কোথা লইবি না বাতি যা।
আচ্ছা চাচা।